একদমই নিরামিষভাবে আদা রসুন পেঁয়াজ ছাড়াই খুবই অল্প উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি বানিয়েছি, ঢেঁড়সের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা যারা অনেকেই আছেন এই ঢেঁড়স কিন্তু খেতে পছন্দ করেন না, তো আজকের এই রেসিপিটি কিন্তু সবারই ভালো লাগবে। তো একবার হলেও বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন। তার আগে রেসিপিটি দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো কি করেছি, আমি এখানে চারশো গ্রামের মতো ঢেঁড়স নিয়েছি, ওইগুলোকে ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপর এভাবে কেটে নিয়েছি। জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তারপর কেটে নিতে হবে। তো নেওয়ার পর আমি কড়াইতে একটু তেল দিয়েছি, সর্ষের তেল। তো ঢেঁড়সের যে কোনো রান্না আমি মনে করি সর্ষের তেলে ভালো হয়, তো একটু সর্ষের তেল দিয়ে এভাবে একটু ভেজে নিচ্ছি। তো কী করেছি, আমি একটু হলুদ দিয়েছি, না হলে কী হবে বলুন তো, এই ঢেঁড়সগুলো ভাজার পর কালো কালো হয়ে যায়, আর এই হলুদটা দিলে অতটা কালো হয়ে যায় না। তো এইভাবে আমি মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নেবো, বেশি একটা ভাজবো না। তো এইভাবে কাজটাকে করে নিয়েছি। তো ঢেঁড়সটা কাটার সময় কি করবেন, সবসময় আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন, তাহলে দেখবেন এই ঢেঁড়সের মধ্যে আঠালো ব্যাপারটা অনেকটাই কম হবে। তো তারপর এভাবে কাজটাকে করে নেওয়ার পর আমি কি করেছি, কড়াইতে আর একটু তেল দিয়েছি। তো এইভাবে কাজটাকে করে নিতে হবে। তো এখানে আমি দিয়েছি ওই সর্ষের তেল, আমি আজকে সর্ষের তেলেই রান্নাটি করছি। তারপরে দিয়েছি আমি ওই কালো জিরে আর কাঁচা লঙ্কাও দিয়েছি আর শুকনো লঙ্কাও দিয়েছি, ওইগুলোকে দিতেও পারেন। তারপর কী করেছি, একটা টমেটোকে এভাবে পিউরি বানিয়ে নিয়েছি। তো এটাকে কুচি কুচি করে কেটে দিলেও হতো, তো এভাবে করে নিলে কাজটা অনেকটা সুবিধা হয়ে যায়। তো সে কারণে আমি এভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, না হলে টমেটোর একটা আলাদা স্বাদ থাকে, কাঁচা স্বাদ থাকতেই পারে, তো অন্যরকম লাগতে পারে, সেজন্য আমি হালকা আঁচে এটাকে ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে ওই লাল লঙ্কার গুঁড়োটা এক চামচের মতো দিয়েছি। ঝালটা যে যতটা পছন্দ করেন অতটা পরিমাণ বুঝেই দিয়ে দেবেন। তারপরে আমি কী করেছি, একটু কালারের জন্য দিয়েছি হলুদ, একদমই অল্প দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা আমি দিয়েছি। এটাকে দিয়েও আমি ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এখানে আমি একটু জল দিয়ে দেব। তো জলটা দিচ্ছি, কিন্তু সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, না হলে ওই যে মশলাগুলো আছে ওইগুলো কিন্তু ভালো একটা স্বাদ আসবে না তরকারির মধ্যে। সে কারণে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদমই লো করে রেখেছি। তো ওই যে বললাম, যারা কখনোই এই ঢ্যাঁড়স খেতে একদমই ভালোবাসেন না, তো আজকের এই রেসিপিটা আশা করি সবারই ভালো লাগবে। তো এখানে যে জলটা দিলাম, এটা হলো সর্ষে বাটা জল। এখনও সর্ষে আমি দিইনি, তো শিলে বেটেছিলাম সেই জলটা, শিল ধোয়া জলটাই আমি দিয়েছি। তো ওটা দেওয়ার পর আরও কিছুটা পরিমাণ জল আমি দিয়েছি। তো গ্রেভিটা কতটা রাখতে চান সেটা বুঝে শুনে কিন্তু জলটা এখানে ইউজ করতে হবে। তো তারপর কী করেছি, এখানে তিন চামচের মতো ওই সর্ষে বাটাটাই দিচ্ছি। তো ওই সর্ষে বাটার সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, খানিকটা লবণও দিয়েছিলাম, যার কারণে কিন্তু একটু তেতো লাগবে না। তো এইভাবে কিন্তু সর্ষেটা বেটে নিতে হয়।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর অল্প উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটি হয়ে যায়, তো আর সময়ও কিন্তু বেশি একটা লাগে না। তো দেখতে পাবেন। তো কী করেছি, জলটা ফুটে উঠতেই আমি যে ভেজে রাখা ঢেঁড়সগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি কি করব, একটু পরিমাণ মতো লবণটা দেবো। তো প্রথম থেকে আমি কোনো রকম লবণ কিন্তু ব্যবহার করিনি, সেজন্য বুঝে শুনে লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ঢাকা লাগিয়ে হতে দেবো ওই বলতে পারেন পাঁচ মিনিটের জন্য। তো প্রথম থেকে যেহেতু ভাজা আছে সেজন্য আমি অল্প টাইমের জন্য আমি ঢেকে এভাবে রেখে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তো অনেকটা গ্রেভি রয়েছে, তো এতটা আমি গ্রেভি রাখবো না, সে কারণে আমি কি করেছি আরও দু মিনিটের জন্য ঢেকে সেদ্ধ করে নেব। তো এই সময় কিন্তু ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাও কিন্তু একটাও ভাঙেনি। তো দেখতে পাচ্ছেন। তো দুই মিনিট পরে আবার দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর বেশ সাইড থেকে কেমন তেলটা ছাড়তে শুরু করেছে। তো সুন্দর লাগছে দেখতে। তো এরপর আর আমি ফোটাবো না বা সেদ্ধ করবো না, হয়ে গিয়েছে। কারণ এই গ্রেভিটা এখনই যেইভাবে লাগছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু বসে যাবে বা ওই ঢেঁড়সগুলো গ্রেভিটাকে টেনে নেবে, তো এতটা কিন্তু থাকবে না। তো যখনই এই রেসিপিটা রান্না করবেন তখন কিন্তু গ্রেভিটাকে একটু বেশি করে রাখবেন, তাহলে দেখবেন পরে আর এতটা থাকবে না, মোটামুটি দেখতে পাবেন কীভাবে গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটি কেমন হয়েছে। তো এইরকম রান্নাবান্না যদি আমার চ্যানেলে দেখতে চান তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে ওই রান্নাবান্নাগুলো আমি খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঢেঁড়সের যদি কোনো রেসিপি চান সেটাও জানাতে পারেন। তো আরও অনেক রান্নাবান্না আমার চ্যানেলে রয়েছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। ওইগুলো কিন্তু আমি খুব সহজ করে দেখিয়েছি, তো ওইগুলো দেখে নিতে পারেন। এই রেসিপির মধ্যে যদি একটু সর্ষের তেল সবে শেষে দেওয়া যেত হয়তো আরও একটু ভালো লাগতো। আসলে কী হয়েছে, আমি কিন্তু আজকে অনেকটাই তেল ইউজ করে ফেলেছি, যার কারণে আর সব শেষে তেলটা দিলাম না। তো আপনারা দিতেও পারেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো আশা করি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। তো আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।